হ্যালো বন্ধুরা, ছোট্ট মোট্ট একটা ব্লগ দিলাম তোমাদের সামনে, তোমাদের পাশে চলে আসলাম। তা আমি একটু ঘুরতে গিয়েছিলাম, তাই ওইখানে গিয়ে অনেক আনন্দ করলাম আর মজা করলাম। সেই আনন্দ আর মজাগুলো তোমাদের কাছে ভিডিওর মাধ্যমে পৌঁছিয়ে দিলাম। আর এখন দেখো আমি কি সুন্দর আমড়াগুলো কুচি কুচি করছি মেশিন দিয়ে, আর এগুলো মাখা খাবো, যেহেতু অনেক গরম তাই। আর এই দেখো আম গাছের নিচে বসে বসে আম আর এখানে কাঁঠাল গাছ দুটোটাই আছে, এখানে নিচে বসে বসে আমড়া মাখা খাচ্ছি। আর এত মজা লাগছে, কারণ কি গরম তো, তার জন্য খুব মজা। আর আমড়াটা অনেক টেস্টিও হয়েছিল। আর আমরা দেখো সবাই মিলেই খাচ্ছি। আর এইখানে আমার মেয়েও আমার সাথে বসে বসে খাচ্ছে, ছেলে মেয়ে সবাইকে নিয়ে গিয়েছিলাম। গিয়েছিলাম হলো আমার পিসি শাশুড়ির ঘরে। আর এইখানে দেখো কি মজা করছি, তাই দেখাচ্ছি। তা চলো ফুল ব্লগটা দেখো, খুব আনন্দ লাগবে।
শেষ।
তো এইখানে দেখো আমি কাঁঠালগুলো এত নিচে নিচে, আমি কাঁঠালগুলো দেখে আমার খুব ভালো লাগলো, তাই এখানে গিয়ে একটা মানে কি বলবো ভিডিও উঠাচ্ছিলাম আর দেখছিলাম যে কাঁঠালগুলো পাকা হয়েছে নাকি না, পাকে নেই একটাও। আর নিচে দেখো ছড়ি ছড়ি কাঁঠাল, উপরে তো বিশাল বিশাল কাঁঠাল, আমি এগুলো দেখাতে ভুলে গেছি। মানে এতগুলো কাঁঠাল গাছ আর এত কাঁঠাল দেখে মানে কি বলবো, আমার তো খুব ভালো লাগলো। আর এইখানে দেখো তেঁতুল গাছ, আর এই তেঁতুলগুলো পেরে ভাবলাম যে একটু খাবো, কিন্তু গাছটা একটু উপরে লাফিয়ে লাফিয়ে তাও অনেকগুলো পারলাম। আমি আর আমার মেয়ে গিয়ে, আর আমার একটা ননদ ছিল, আমরা তিনজন গিয়ে এখানে গাছের নিচে, তেঁতুল গাছের নিচে তেঁতুল পেরে পেরে খাচ্ছিলাম। আর উপরে তো অনেক পাকা পাকা তেঁতুল ছিল, এগুলো দেখে তো আমার মুখে জল চলে আসলো, কিন্তু পাকা তেঁতুলগুলো আর পাড়তে পারলাম না। হ্যাঁ, লম্বা একটা যদি বাঁশ হতো তখন পারতে পারতাম, কিন্তু আর বাঁশ গাছ দেখেও মানে কি বলবো, ওখানে কেটে আর কই আর বাঁশ আনবো, তাই তেঁতুলগুলো ওই লাফিয়ে লাফিয়ে পাচ্ছিলাম। আর অনেকগুলো তেঁতুল জমা করেছি পেরে পেরে। আর খেয়ে দেখলাম যে অনেক চুকা, কাঁচা তেঁতুলগুলো তো অনেক চুকা, কিন্তু পাকা তেঁতুলগুলো খুবই মিষ্টি। মানে আমি তেঁতুল দেখে পাগল হয়ে গেছি। আর এইখানে দেখো, আর সত্যি বলছি গ্রামের দৃশ্য তো খুবই মজার। আমরা ঘুরে ঘুরে তেঁতুল খাচ্ছি। গ্রামে অনেক কিছু পাওয়া যায়, আর শহরে তো এত কিছু পাওয়া যায় না। আর শহরের মানুষ যদি গ্রামে গিয়ে দুই তিন দিনের জন্য থাকে না, তারা খুব আনন্দ করে। আর সত্যি আমার খুব ভালো লাগছিল এখানে এসে। আর বন্ধুরা, তুম-, তোমাদের এই ব্লগটা কীরকম লাগলো তোমরা প্লিজ কমেন্টে বলো।
ও তেঁতুল পেরেছে,
আমি তো খুব আনন্দ মজা করলাম আর চলে আসলাম ওখান থেকে কয়েকদিন থেকে।
কতগুলো তেঁতুল, পাকা পাকা কড়া কড়া না এগুলা?